আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আমরা তাদের অ্যাড্রেসটা দর্শক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন স্ক্রিনে কিন্তু খুব সুন্দর করে নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো বর্তমানে কিন্তু মার্কেটে কিন্তু ট্রেন্ডিং একটা প্রোডাক্ট দর্শক, কাস্ট আয়রন, মানে রীতিমতো ভাইরাল এবং খুব মাতামাতি চলতেছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর এছাড়া কিন্তু তাদের কাছে কিন্তু আরও অনেক ভেরিয়েশন আছে, তো চাইলে এগুলো কালেকশনও কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন,
ভাই আজকে শুরু করে ফার্স্ট টাইম হচ্ছে দেখেন ওয়েট দিয়ে এগুলা কতটা হেভি, কাস্টমারকে না দেখালে বুঝবে না ভাই।
তাই না?
দেখতেছেন অবশ্যই ভাই, এই যে তিন কেজির উপরে প্লাস।
আচ্ছা ভাই, আপনার পাল্লা ঠিক আছে তো ভাই? হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভাই, পাল্লা কেন ঠিক থাকবে না ভাই? দোকানে কাজে ইউজ হচ্ছে না, পাল্লা কেন ঠিক থাকবে না?
তাই। আচ্ছা দর্শক, এই যে দেখেন আমরা তো কাস্ট আয়রনের প্রোডাক্ট এগুলা।
হুম, আর অবশ্যই এগুলা ইউজ করার সিস্টেম আছে, যেহেতু কাস্ট আয়রন দেশি, গোজা ঘষে মেজে নিতে হবে, তারপরে আপনার তেল দিয়ে চুলার উপরে রাখতে হবে, তাহলে সিজনিং হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা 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 আচ্ছা
আপনার দেখা যায় রান্না বাজা পোড়া করবেন একবারে সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে যাবে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টে আজকে আলাদা আলাদা করে ইঞ্চির ফিতা দিয়ে মাপটা বলে দিব এবং কি প্রাইসগুলো বলে দিব ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখতেছেন দুই হ্যান্ডেল ডিপ ফ্রাই প্যান, যেটা আমরা বলি দুই হ্যান্ডেল ফ্রাই প্যান, এটা হচ্ছে প্রাইস দিচ্ছি থাকবে আটশো টাকা।
আচ্ছা
এবার আসেন যেটা হচ্ছে ছোটো ভিতরে কড়াই, চিতল পিঠাও করতে পারলেন, ডুবো তেলে বাজা পোড়া করতে পারলেন।
আচ্ছা ওকে,
এটা প্রাইস থাকবে এই যে দেখতেছেন ছয় ইঞ্চি, প্রাইস থাকবে অনলি দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা
একটু বড় ভিতরে যাচ্ছেন ছাড়া, একটু ছড়ানো ভিতরে সাত চলে যাচ্ছে, এটা একটু বড় ভিতরে থাকবে ছড়ানো, প্রাইস থাকবে দিচ্ছি ভাই তিনশো টাকা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
যেটা পিঠের সাজ বলে থাকি ভাই, এটা ভিতরে সাইজ হবে দুইটা, ওভাল শেপ আছে, গোল একটা আছে, দুইটারই আপনি দেখতেছেন।
আচ্ছা ওকে,
এই যে ছোটটা থাকবে দুইশো পঞ্চাশ, বড়টা থাকবে দিচ্ছি তিনশো টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা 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 ওকে,
এবার আসেন ভাই, আপনি দেখা যায় বড় পাতিলের নিচে কি দম দিবেন না পরোটা ছাপটি করবেন, ছিটা পিঠা করবেন, একটু বড় ধরনের যারা চাচ্ছেন তাদের জন্য এটা অনেক বড় ফ্ল্যাট।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এই জায়গায় আরেকটা কথা বলে দিব, এগুলো কিন্তু সব ধরনের চুলা হবে, তবে আপনার নিচের তলির অংশটা যদি বেশি হয় তাহলে সুন্দরভাবে বসবে, সাপোর্টও ধরবে ইলেকট্রিক চুলা হলে। আর কিছু কিছু প্রোডাক্ট আছে কিন্তু ভাই দেখেন সুন্দর বসে না, সাপোর্টও হবে, যদি সুন্দরভাবে না বসে তাহলে আপনার জিনিসটা কার্যকর হলো না।
রাইট,
তবে যে যে কাজের জন্য নেবেন অবশ্যই আগে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুন্দর যে কাজে নেবেন ওই কাজে হয়ে যাবে আপনাদের।
আচ্ছা ওকে,
এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার দুই হ্যান্ডেল হালকা কান্দা উঁচা যে তাওয়া থাকবে, ছোটটা থাকবে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা
যেটা আছে একটু বড়টা, এটা প্রাইস থাকবে দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
যেটা হচ্ছে আমাদের বড়টা দেখালাম তিন কেজির উপরে, তিন কেজি দুইশো প্লাস প্রাইস থাকবে দিচ্ছি এক হাজার টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
সাত খোপের যেটা থাকবে দেখতেছেন, এই যে সাত খোপের যেটা প্রাইস থাকবে আটশো আটশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, যেটা থাকবে হচ্ছে আমাদের ছোট যেটা মিনি ফ্রাই প্যান, প্রাইস থাকবে দিচ্ছি ভাই পাঁচশো টাকা করে প্রাইস থাকবে। ডিপ ফ্রাই প্যান যেটা, এটার ভিতরে সাইজ আছে তিনটা, যেটা হচ্ছে আপনার মুখের মাপটা বলে দিব,
আচ্ছা ওকে,
এই যে দেখতেছেন কত আছে, আট ইঞ্চি। হ্যাঁ, তারপর তারপরে যে সাইজটা আছে আমাদের, এই যে দেখতেছেন কত হচ্ছে, সাড়ে নয়ের উপরে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরেটা হচ্ছে আপনার সাড়ে দশের উপরে চলে যাচ্ছে। তো আমাদের সাইজ গেল তিনটা, আটশো টাকা প্রাইস থাকবে। এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। যেটা একবার বড়টা, যেটা ডিপের ভিতরে, এটা প্রাইস থাকবে দিচ্ছি নশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
সামনে কিন্তু হ্যাপি নিউ ইয়ার, শীতের দিন আসতেছে, জায়গা জায়গায় পার্টি করবেন না, গ্রিল করবেন না, তাদের জন্য গ্রিল ফ্যান। এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে ভাই এক হাজার টাকা প্রাইস দিচ্ছি, অনেকটাই হেভি।
আচ্ছা আচ্ছা
আবারও ওয়েটটি দেখাবো, দেখেন অনেকে তো হয়তো বিশ্বাসও করবে না, ওয়েটটি অবশ্যই দেখাবো। দুই কেজি চারশো প্লাস, আড়াই কেজির মতো চলে যাচ্ছে।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আমাদের হালকা ডিপ রাউন্ডের ভিতরে যে কড়াইটা থাকবে, বাজা পোড়া মাল্টিপারপাসের কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা বড় সাইজ টাইপের, ছোট একটা হয়, এটা রানিং সাইজ, এখানে এটা রাখছি আমি। প্রাইস থাকবে দিচ্ছি ছশো পঞ্চাশ টাকা করে থাকবে, অনলি ছশো, হ্যাঁ অনলি ছশো পঞ্চাশ টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা সিক্স ফিফটি, আচ্ছা আচ্ছা ওকে,
এবার এই যে দেখতেছেন চার খোপের পিঠা ডিমও করতে পারবেন সুন্দরভাবে। এটা প্রাইস থাকবে দিচ্ছি ভাই আটশো টাকা করে প্রাইস থাকবে, আটশো টাকা করে প্রাইস থাকবে।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ।
সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করবেন, সিস্টেম আছে, যোগাযোগ করে নেবেন, তারপরে আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।